আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে সম্পূর্ণ ভিন্নধর্মী একটি প্রোডাক্ট আপনাদের সামনে নিয়ে এলাম। আমি এর আগে কখনো এভাবে ক্যান্ডেল মেক করিনি, আমি সবসময় দেখতাম। তো অনেক দিন ধরেই এই ফ্লাওয়ারগুলো আমি মেক করে করে রেখে দিয়েছিলাম জমিয়ে বিভিন্ন কালারের। তো ভাবলাম যে আজকে সুন্দর কিছু প্রোডাক্ট বানানো যাক একটা বিশেষ উদ্দেশ্যে, যেটা এখনও আমি রিভিল করব না, আমি পরে করব, কারণ আমার উদ্দেশ্যটা সাকসেসফুল হয়ে যাক, দেন আমি করব। তো যাই হোক, আপনাদের কাছে কেমন লেগেছে? ফার্স্ট টাইম আমি ট্রাই করেছি, জানি না কেমন হয়েছে, বাট আমি আমার নিজের মতো করেছি। বোট ক্যান্ডেলগুলো অনেক সুন্দর হয়, আমি দেখেছি বিভিন্ন জায়গায়, হয়তো বা অতটা সুন্দরভাবে করতে পারিনি, বাট আগামীতে ট্রাই করব আমি আরও ডিফারেন্ট ডিফারেন্ট কিছু করার আমার ইচ্ছা আছে। বাট ফার্স্ট টাইম হিসেবে আমি নিজে অনেক বেশি স্যাটিসফাইড, কারণ আমি নিজেই এক্সপেক্ট করিনি এতটা সুন্দর হবে। আসলে ভিডিওতে যে ক্যান্ডেলগুলো দেখায় এটা হচ্ছে অনেক সুন্দর করে প্রেজেন্ট করা, সুন্দর করে পিকচার তোলা, ভিডিও করা, বাট এটা আমি একদম ন্যাচারালভাবে কোনো লাইটিং বা অন্য কিছু ছাড়া আমার প্রোডাক্ট যেমন হয়েছে ঠিক তেমনই আমি তুলে ধরেছি। তো ফ্লাওয়ারগুলো এই মোলটাতে অনেকগুলো ডিজাইনের ফ্লাওয়ার আছে, বাট আমার কাছে কেন যেন শুধু এই গোলাপের ফ্লাওয়ারটা বেশি ভালো লাগে, তাই আমি এটাই মেক করেছি। গোলাপের দুইটা টাইপের ফ্লাওয়ারের ডিজাইন আছে, তো এই দুইটাই আমি মেক করে এই ক্যান্ডেলটা মেক করেছি। আপনাদের কাছে কেমন লেগেছে সবাই জানাবেন, এবং এ ধরনের আরও যদি ভিডিও আমি করি, কী ধরনের করতে পারি সেটা সম্পর্কেও কারো সাজেশন থাকলে অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, বা বাই।